আপু, শুনলাম আপনারা নাকি উইন্টার স্পেশাল কম্বো প্যাকেজ নিয়ে এসেছেন বেবিদের জন্য।
একবার ঠিক শুনেছেন, আমরা হচ্ছে উইন্টার স্পেশাল এমন একটা কম্বো নিয়ে আসি যারা হচ্ছে সদ্য বাবা মা হয়েছেন, হবেন, একটা বাবুর টেক কেয়ারের জন্য বা বিশেষ করে হচ্ছে উইন্টার সিজনটা তো একটু সেন্সিটিভ বাবুদের জন্য। সো এই সময়টা হচ্ছে বাবুদের কি কি প্রয়োজন হয় সবকিছু মিলে টোটাল তেইশটা আইটেমের একাশি পিসের একটা কম্বো সাজিয়েছি আমরা। সো আমি দেখানো শুরু করছি এক এক করে। এখানে হচ্ছে ফার্স্ট একটা বেড সেট আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা মশারি সহ হচ্ছে চাইলে ইউজ করতে পারবেন, চাইলে মশারি ছাড়া পুরোটা ফাইবার দেওয়া কটন ম্যাটেরিয়াল, সো that খুবই আরাম। এন্ড এখানে আমরা বেশ কিছু নিমা দেখতে পাচ্ছি, নিমার মধ্যে অনেক ভ্যারিয়েন্ট আছে, স্ট্রবেরি প্রিন্টের মধ্যে আছে, এক কালারের মধ্যে আছে। সো আপনারা যখন এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে যাবে, আপনারা হচ্ছে গুনে গুনে চেক করে নেবেন যে আসলে প্রোডাক্টগুলো যেই কয় পিস আমরা বলেছি সেই কয় পিস দিয়েছি কিনা। এখানে নকশি কাঁথা আছে, বিগ সাইজের আছে, মিড সাইজের আছে। আমি যদি বিগ সাইজের একটা খুলে দেখাই, এটা নকশি কাঁথা বা হচ্ছে প্লেন কাঁথা, অনেক অনেক কিছু বলে, খুব সুন্দর একদম হচ্ছে সেলাই করা আছে। একটা ক্যাপ টাওয়াল আছে, যেটা হচ্ছে বাবু যদি না হয়ে থাকে এটা welcome towel আমরা বলতে পারি। বাবুকে যখন ওটি থেকে বের করবে তখন কিন্তু এটার মাধ্যমে আপনারা welcome করতে পারবেন। খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এখানে হচ্ছে একটা সুন্দর জ্যাকেট সেট আছে, যেখানে একটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট আছে যেটা মোজা সহ, একটা বিব দেয়া আছে, আর একটা প্যান্ট দেয়া আছে যেটা হচ্ছে মোজা ছাড়া, আর এখানে একটা ক্যাপ দেয়া আছে। টোটাল ফাইভ পিসের একটা সেট কিন্তু এখানে আছে। আছে আমাদের একটা শাওয়ার টাওয়াল, যেটা হচ্ছে বাবুকে শাওয়ার করানোর পরে কিন্তু এটা দিয়ে ক্যারি করানো যায়। আর ইন্ডিভিজুয়ালি এই প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনারা পারচেজ করতে চান, আজকে যে প্রাইসে দেবো তার থেকে ডাবল প্রাইস পড়ে যাবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আরেকটা গেঞ্জি সেট, যেটা হচ্ছে বাসায় র্যান্ডমলি যখন বাবু থাকবে তখন হচ্ছে বাবুকে ওয়্যার করানোর জন্য কিন্তু এরকম সুন্দর আমরা কিছু নর্মালি সেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ক্যাপ সেট, যেখানে ক্যাপ থাকবে, দুইটা হাত মোজা থাকবে, দুইটা পা মোজা থাকবে। আর এটা হচ্ছে দেখতে জুতার মতো, কিন্তু আসলে মোজা, খুবই কিউট, বাবুকে পরালেও খুব সুন্দর লাগবে। এই উইন্টার আপনার বাবুকে একদম সেফটি ভাবে রাখবে। আচ্ছা, আমাদের আট পিসের এই রুমাল সেটটা আছে। এটা নেল ট্রিমার, যেটার মাধ্যমে হচ্ছে বাবুর নখ পরিষ্কার করা যাবে, নখ কাটা যাবে। বাবু তো খুবই দুষ্ট হয়, সো এটা খুবই ইউজফুল একটা জিনিস। এটা হচ্ছে সরিষা বালিশ, বাবুদের মাথা গোল করার জন্য আগে দাদি নানিরা ইউজ করতো, এটা আমরা সবাই জানি, হাতে বানাতো, এখন হচ্ছে সেটা আমরা রেডিমেড পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে ইউরিন ম্যাট, ইউরিন ম্যাটটা তো অবশ্যই প্রয়োজন হয়। দেন আমরা পেয়ে যাচ্ছি সুন্দর করে একটা ফিডার পরিষ্কার করার জন্য ব্রাশ, একটা ফিডার, এটা সিলিকনের করা, অনেক ভালো কোয়ালিটি, হাত থেকে পড়লেও ভাঙবে না। এটা হচ্ছে একটা ব্রাশ সেট, এটা হচ্ছে একটা টাং ক্লিনার, ঠিক আছে, জিহ্বা পরিষ্কার করার জন্য। আর ব্রাশ সেটটা দিয়ে হচ্ছে ঘষে ঘষে আলতো হাতে কিন্তু বাবুকে আপনি শাওয়ার করাতে পারছেন। এন্ড এটা হচ্ছে সুপার মমের একটা ওয়েট টিস্যু, যেটা হচ্ছে উইন্টার বাবুকে অবশ্যই কিন্তু পানি একেবারে ধরা যাবে না, সো সেক্ষেত্রে ওটা ইউজ করবেন। আর এই যে আমাদের ডাবল পার্টের কম্বলটা, ঠিক আছে, ভেলভেট ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই ভালো কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে আমরা ইম্পোর্ট করে আনছি, বাংলাদেশি কোনো প্রোডাক্ট না। এটা চাইলে দুই থেকে তিন বছর পর্যন্ত কিন্তু বাবুকে আপনারা ইজিলি এটা দিয়ে ইউজ করতে পারবেন। দুইটা তিনটা চারটা পাঁচটা শীত চলে যাবে, বিশটা হচ্ছে গিয়ে আমরা ডাইপার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে বাবুর অনেক কাজে লাগবে। সো এই ফুল কম্বোটা যদি আপনারা সেপারেটলি পারচেজ করতে চান, সেটা আপনাকে প্রায় দশ থেকে বারো হাজার টাকা গুনতে হবে, যেটা আজকে অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার একশো দশ টাকাতে। আমি আবারও বলে দিচ্ছি, তেইশটা আইটেমের একাশি পিস থাকবে এই কম্বোতে। সো এই কম্বোটা দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেটার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। এইখানে আমাদের এখানে প্যাকেজের প্রাইস সহ সবকিছু দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট রেখে দেন। এগুলো সেপারেটলি মানে কিনতে গেলে আপনাদের দশ থেকে বারো হাজার টাকা গুনতে হতো, যেটা আমরা একদম কম্বো করে মাত্র আট হাজার একশো দশ টাকাতে দিচ্ছি। সো এখানে প্রাইসিং গুলো করা আছে, আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, যেটা ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর, নোহা বেবি কালেকশন।